শ্রমিক ইউনিয়ন আয়োজিত এক বর্ধিত সভা আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা আবাসিকে রূপনগর কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। আজকে এই পুরো অনুষ্ঠানটা যিনি সভাপতিত্ব করছেন, সে নিজেও একজন এই বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় নেতা ছিলেন, আছেন এখনো, এবং বর্তমান এই সংগঠনটির হাল ধরেছেন এই হাবিবুর রহমান হাবিব। আমরা হাবিবুর রহমান হাবিব বর্তমান শুধু নয়, সাবেক সাধারণ সম্পাদক ছিলেন বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের। হাবিবুর রহমান হাবিবের বর্তমান নেতৃত্ব অনেক প্রভাব এবং জোরদার আমরা দেখতে পাচ্ছি বর্তমান শ্রমিকদের মাঝে। সকল শ্রমিক মেহনতি মানুষ তারা তাকিয়ে আছেন হাবিবুর রহমান হাবিবের দিকে, যার একটু ইনস্ট্রাকশন পেলেই এগিয়ে যেতে পারে অনেক দূর। সেই হাবিবুর রহমান হাবিব বর্তমান রাজনৈতিক অঙ্গনেও রূপনগর থানা আছেন বলিষ্ঠভাবে। সে এমন একজন ব্যক্তি যে সবসময় চেষ্টা করেন শ্রমিকদের সাথে থাকার, শ্রমিকদের নিয়ে রাজপথে তারা যুদ্ধ এবং রাজপথেই তারা বোঝাপড়া করেন। বর্তমান ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে বর্তমান আবার সুসংগঠিত হতে যাচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন। পল্লবী এবং এই রূপনগর মিলিত কেন্দ্রীয় ভাবে এগিয়ে যাচ্ছেন হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে। সাথে হাবিব সাহেবের সাথে আমরা দেখতে পাচ্ছি খুব জোরালো শক্তিশালীভাবে শাহজাহান ভূঁইয়া, ইউসুফ আলী মাতবর এবং জসিম সর্দার এবং রিপন আছেন, রিপন খলিফা এবং সাথে আরও বিভিন্ন নেতৃবৃন্দ আছেন। আমি দেখতে পাচ্ছি উপস্থিত আছেন সকল শ্রমিকরা। প্রিয় দর্শক, থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার MCB TV.
এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকের সভার সভাপতি, যার নেতৃত্বে আমরা বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন সুসংগঠিত হয়েছি। সেই 90-এর দশক থেকে এই পর্যন্ত আমরা তার দিক নির্দেশনায় আমরা সামনের দিকে আরো এগিয়ে যাব। সেই হলো বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব শেখ হাবিবুর রহমান হাবিব ভাই, আজকের সভার সভাপতি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই বক্তব্য শুনছেন। আমাদের আজকের যে বিশেষ অতিথি দুইজন ছিলেন, আমাদের শাহ আলম মোল্লা ভাই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন এবং উনি একাধারে ডেভেলপার, জনকল্যাণ সমিতির অভিভাবকও। উনি আমাদের পাশে থাকার যে অঙ্গীকার করছেন, তার জন্য ওনাকে বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদেরকে বাড়িঘর ছেড়ে পালাতে হয়েছে, ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে গেছে, যে কারণে আমরা নেতৃত্ব তো দেওয়া দূরের কথা, নিজেদের জীবন নিয়েই আমাদের খুব টানাটানি ছিল। সে কারণে আমরা আসলে পারি নাই। যারা সামনে ছিল, যারা এখানে অবস্থান করতেছিলেন, তারাও হয়তো তাদের পক্ষে নেতৃত্ব দেওয়া সম্ভব হয়নি। বন্ধুগণ, এরপরে যখন আমরা এই সংগঠনটাকে আমাদের সাবেক জয়েন্ট সেক্রেটারি শাহজাহান ভুইয়া এবং আমাদের কন্ট্রাক্টর রিপন ভাই আর জসিম সর্দার, এদের নেতৃত্বে এরা যখন আমার সঙ্গে আলোচনা করলেন যে আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন আবার গড়ে তুলতে হবে, আবার এটা পুনর্জীবিত করতে হবে, আমরা সে লক্ষ্যে যখন কাজ করতেছিলাম, ইতিমধ্যে আরেকটি সংগঠন নির্মাণ শ্রমিক ইউনিয়ন নামে আরেকটি সংগঠন, তারা 5ই আগস্টের পরবর্তী তারা একটা সংগঠন করলেন, যেটা রেজিস্ট্রেশন ছাড়া, এবং এটা নির্মাণ সংগঠনটা হচ্ছে আওয়ামী লীগের সৃষ্টি। আপনারা জানেন যে বিল্ডিং শ্রমিক ইউনিয়ন 1986, 1986 সালে রেজিস্ট্রেশন নিয়ে মিরপুর পল্লবীতে তারা শ্রমিক ইউনিয়নের কার্যক্রম শুরু করে এবং সম্পূর্ণ নির্দলীয় একটা সংগঠন হিসাবে। কিন্তু আমরা যখন এই আমাদের রূপনগরে যখন এই সংগঠনটিকে দাঁড় করানো হয়, এটা নিয়ে তাদের আমরা তখন প্রথম বুঝতে পারি নাই, কারণ তখন আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন সংগঠনটি পুনর্জীবিত করতে পারি নাই। তা যখন আমরা ওই সংগঠনটি দাঁড় করানো হয়, তখন তারা আমাদের সাহায্য নিছে, কিন্তু আমরা বুঝতে পারি নাই। আমি অকথারে আমার এই ব্যর্থতাকে স্বীকার করছি যে আমি তখন বুঝতে পারি নাই যে তারা আমাদের সঙ্গে প্রতারণা করবে, এটা আমরা তখন বুঝতে পারি নাই। এই অফিসটাকে টিকে রাখার জন্য আমি খুব সংক্ষেপে যাচ্ছি, মাঝখানে অনেক ইতিহাস, সেগুলি বলতে গেলে অনেক সময় লাগবে। ওই সংগঠনটিকে টিকে রাখার জন্য ওই সংগঠনটি একে একে তিনবার ভাঙ্গার জন্য অর্ডার হলো। তিনবার আমি আমাদের বিভিন্ন লোকের মাধ্যমে আমি সেটা বন্ধ করার জন্য উদ্যোগ নেই এবং আল্লাহর রহমতে সফল হই। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, যে যারা ওই সময় এই নির্মাণ সংগঠনটি উচ্ছেদ করার জন্য, এই জায়গাটি দখলে নেওয়ার জন্য, এই সংগঠনের অস্তিত্ব বিলীন করার জন্য যারা কর্মসূচি চালাইছে, তারাই আজকে সেই সংগঠনের নেতৃত্ব দিচ্ছে, হ্যাঁ, এবং তারাই আজকে সেই সংগঠনের হাল ধরে আছে। অত্যন্ত দুঃখের বিষয়। কিন্তু যাদের হাতে সংগঠনটি তখন ছিল, তখন তারাও বুঝতে পারে নাই যে ভবিষ্যতে এরকম একটা অবস্থা হবে।